কিছু কিছু মেয়ে মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। তারা চায় ভালো কিছু করতে, তবে ভাগ্যের চাকা তাদেরকে হচ্ছে খারাপ দিকে নিয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছের মানুষটা যদি সবসময় পাশে থাকে, সব কিছুই করা সম্ভব, সেটা হোক স্বামী, সেটা হোক বাবা মা, যখন যার সাথে থাকা হয়। একটা মেয়ে একটা পরিবারের সাথে থাকে, তখন যদি তার পরিবার সাপোর্ট করে, সে অনেক কিছু করতে পারে। আর যখন হচ্ছে স্বামীর বাড়িতে আসে, তখন যদি স্বামী সাপোর্ট করে, দুনিয়ার আর কারো কোনো ক্ষমতা নেই তাকে আটকানোর। একমাত্র স্বামী সাপোর্ট দিলে সব কিছু করা সম্ভব এবং সব কিছু করতে পারে। যদি বলে যে আমার বউ, সে যা খুশি করবে, কোনো ভুল কাজ করলে সেটা আমি দেখে নেব, সে এটা করতে চায়, সে এটা করুক, তার কোনো সব কিছুর দায়িত্ব আমার, আমি দেখব, সে ভুল করলেও আমি দেখব, সে ঠিক করলেও আমি দেখব, এটা বলার the right কারণেই তখন এখানে আর না কারো কিছু বলার থাকে না। কিন্তু একটা স্বামী যখন বলে যে না, আমার বাবা মা যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তই, আমার কোনো কথা নেই এখানে, তখন তাকে হচ্ছে মেরুদণ্ডহীন বলা চলে। কারণ তাকে তখন বলা হয় যে আপনার তখন বিয়ের বয়স হয়নি, আপনি বিয়ে করেন না, যে বউয়ের দায়িত্ব নিতে পারবে না, বউয়ের হচ্ছে একটা পরামর্শ করতে পারবে না, বউয়ের হয়ে দুইটা কথা বলতে পারবে না, এমন ছেলেকে আসলে বিয়ে না করাই উচিত। তো এই কথাটা কেন বললাম, আসলে কিছু কিছু জায়গায় দেখি এরকম হয় যে বিয়ের পর হচ্ছে ছেলে বা স্বামী স্ত্রী মিলে যে একটা সিদ্ধান্ত নিবে, ওইটা নিতে পারে না। পরিবার হচ্ছে তাদের উপর হচ্ছে জোর জুলুম করে শুরু করে দেয় যে তোমরা এটা করতে পারবা না, ওইটা করতে পারবা না। আমার মতে তাদেরকে তাদের সিদ্ধান্তটা নিতে নেওয়া দেওয়া উচিত। তারা যদি ভুল করে, তো ভুল থেকে তারা শিক্ষা গ্রহণ করবে আর আস্তে আস্তে তারা সব কিছু শিখবে। তারা তো আর হুট করে সব কিছু শিখে যাবে না। একটা পরিস্থিতি, একটা হচ্ছে পরিবেশ, সব কিছু তারা মানিয়ে নিবে। তারা নিজেদের মতো করে হচ্ছে সব কিছু বুঝতে শিখবে। তাদের ভুল তাদের কাছেই হচ্ছে কঠিন হয়ে দাঁড়াবে, আর তাদের একটা সঠিক সিদ্ধান্ত তাদেরকে অনেক কিছু অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এখানে হচ্ছে তৃতীয় পক্ষ কোনো কথা বলার রাইট রাখে না, যেটা আমার মনে হয়, তাই আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। কিন্তু আমাদের দেশে যেই যে পরিবারে দেখা যায়, অনেক জায়গায় হচ্ছে বউ কিছু করবে, এর নির্দেশ, ওর নির্দেশ, মানে সবার নির্দেশ তাকে মেনে চলতে হবে। তারপরে হচ্ছে লাস্টে আসে স্বামীর নির্দেশ। কিছু কিছু স্বামীরা বলবে যে না, আমার কথা এখানে কিছুই না, আমার বাবা মা যেটা বলবে ওইটাই শুনতে হবে। আসলে এখানে হচ্ছে যদি স্বামী সাপোর্ট না করে, তখন ওই মেয়ের কিছুই করার থাকে না। এরকম কিছু কিছু আপুর ঘটনা যখন শুনি, তখন না খুবই খারাপ লাগে যে আসলে তাদের ভাগ্যটা কি খারাপ, নাকি তাদের হচ্ছে, মানে কি বলবো, আসলে তাদের হয়তো ভাগ্যটাই ভালো না। আসলে ভাগ্যে যেটা থাকবে ওইটাই হবে, ওইটা হবে না। কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা করলে হচ্ছে সব কিছু সম্ভব। আপনি একটা কিছু করতে চাচ্ছেন, কিন্তু হচ্ছে চেষ্টা করবেন না, বসে থাকবেন, তাহলে হচ্ছে কখনোই সম্ভব না। চেষ্টা যখন করবেন, তখন দেখবেন আস্তে আস্তে সব কিছুই হয়ে যাবে। একটা সময় পর না সব কিছুই মানিয়ে নেওয়া যায়। তবে প্রথম প্রথম একটা কিছু করতে গেলে সবার কথার সম্মুখীন হতে হয়, অনেক কিছু সম্মুখীন হতে হয়, যেটা আপনাকে মানিয়ে নিতে হবে। আর এখানে যদি আপনি না মেনে নেন, তাহলে হচ্ছে কিছু করতে পারবেন না। আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতেই হবে। বিয়ের আগে আর বিয়ের পরে জীবনটা কিন্তু একদমই অন্যরকম। তো আপনাকে সব কিছু অ্যাডজাস্ট করে মানিয়ে ধৈর্য ধরে থাকতে হবে, এরপরেই তো আপনি সব কিছু করতে পারবেন, তাই না? তো যাই হোক, আজকে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে ভর্তা করেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন।